এই শীতের সময়টাই কিন্তু এখন ছোট মাছ ভুনা করলে খেতে অনেক মজা লাগে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো এখানে পাঁচ মিশালি মাছ আছে, এরপর দুইটা চাপা শুটকি দিয়েছি, এগুলো আজকে ভুনা করব। তো আমার মা প্রথমে এখানে হলুদ, মরিচ, মশলাপাতি যা যা লাগে সব কিছু আমাকে রেডি করে দিয়েছে। আমি শুধু বসে বসে রান্নাটাই করছি। তো মশলাগুলো তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। উপর দিয়ে এবার তেলগুলো ভেসে উঠলেই মাছ আর শুটকি একসাথে দিয়ে দিলাম। এখানে অনেক ধরনের মাছই ছিল, একদম তরতাজা বিলের মাছ। এখানে শোল মাছ, টাকি মাছ, ট্যাংরা মাছ, পুঁটি মাছ, সব ধরনের মাছই ছিল। তো মশলার মধ্যে ভালো করে নেড়ে চেড়ে এরপর ঝোলের জন্য সামান্য পানি দিয়ে মাছটা ভুনা করে নিয়েছি। মরিচের পরিমাণটা কিন্তু অনেক বেশি করে দিয়েছি। তো রান্না করে এরপর লাস্টে এখানে ধনে পাতা দিয়ে দিলাম। বেশি করে ধনে পাতা দিলে খেতে কিন্তু অনেক মজা লাগে। আর মাছের কালারটাও তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এভাবে কিন্তু আমরা অনেক সময় খেয়ে থাকি। তো আজকে দুপুরবেলা তো এই মাছ ভুনা দিয়ে গরম গরম ভাত দিয়ে অনেক মজা করেই আমি খেয়েছি। তো আপনারা কারা কারা এই মাছ ভুনাটা পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে like, comment, share করে দিবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।